দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, 19 জুন 2025। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শেষ সময় কিন্তু এই পাশে একটা টানা চলছে দর্শক। আমাদের মুরব্বী কাকার গরু দর্শক, এনারা কিন্তু দাম দিচ্ছে। কি দেন দেয় চাচা, দিলেন না? ঘাটতি দাম, খালি লস দাম কয়।
খালি লস কয়।
এ বাবা আমি দিবে চাচ্ছি বাবা,
লাভ হলে এতক্ষণ ধরে থাকে গরু, লাভ হলে তো দিয়ে দেয়।
আমি দিবে চাচ্ছি।
কাকা বেচা কিনা কটা হলো?
বেচা কিনা গরু বেচতে পারতেছি না, বেচা কিনা
গরু তো আজকে ভালো বেচা কিনা হয়েছে, কি বলেন? অনেক গরু ছিল তো,
বেশি দুটো বেচছে না।
হ্যাঁ না? ওটা কেমন চা ছিল?
24।
ও জোড়া 24। আর শেষ কত চাইলেন আপনারা?
শেষ 30 চাইছি।
30। আচ্ছা, একসঙ্গে কিন্তু দুইটাই দর্শক এক নজরে দাম দিলে এই দুটি, সেই দামটা কিন্তু 30 চেয়েছে। আর জিনিস ফ্রেম ফ্রেশ বডির গরু এগুলো। তবে এটা একটু নরম হবে এটার থেকে, এটা কিন্তু গরম মাল। 30 কিন্তু বেচা কিনা একটা মাপ। খামার উপযোগী বাচ্চা দর্শক এগুলা। আমরা দেখে আপনাদের কিছু লাস্ট টাইমে ঘুরে ঘাড়ে দর্শক। এ ভাই কি হচ্ছে ভাই, এটা কেমন চা? এটা
61।
62। কেমন দাম পাইলেন ভাই আজকে? সর্বোচ্চ কত পড়ছে?
61।
আর অল্পই বাজে তো ছিল, ওইটুকু আর আগায়নি তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে 62 কিন্তু একটা বেচা কিনা মাপ। 61 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এটি। এই পাশে আছে কিছু কিন্তু দর্শক, এখনো সবগুলির কাছে যে কয়েকটা আছে সবগুলির কাছে কিন্তু পার্টি আছে। ভালো আছে, নেন নেন, দাম দেন, কথা বলেন ভাইয়ের সঙ্গে কথা বলেন। দেখাশোনা চলছে কিন্তু দর্শক। এটি সবগুলি ক্রোসের বাচ্চা এবং দারুণ বাচ্চা এগুলো। মোটামুটি বয়স কিন্তু 1 বছর ধরা যাবে, 1 বছর প্লাস হবে, মাইনাস হবে না।
কত যাচ্ছেন ভাই এটা?
চাচ্ছিলাম 90,
এখন আরো চাওয়া দাম কম,
এখন আর বলছি একদম 82।
82 হলে দিয়ে দেবেন। আচ্ছা, বাটা কিন্তু দর্শক 82। কত দাম পাচ্ছেন এখন লাস্ট টাইমে?
জি
কত পর্যন্ত বলছি বাজার?
8 করছে।
8,000। আচ্ছা, 78 পর্যন্ত, 8,000। আরও 4,000 দেবে। এগুলো অনেকটাই বাদে আছে দর্শক, 3,000 4,000 করে কিন্তু টার্গেট থেকে এখনও ঘাটতি। ওই পাশে একটা কিন্তু চলছে দেখাশোনা, শালম ভাইকে দেখছি কিন্তু আমরা। হয় না ভাই? কত শালম ভাই, কত ওইটা? 95 কি চাওয়া দাম না বলছেন? আর শেষে কত বললেন? কাটা 80 ভাঙে। আচ্ছা, 80 ভাঙে কিন্তু দাম বলে দর্শক। এগুলো সাইজে বড়, মোটামুটি 15 মাস প্লাস বয়স দর্শক এগুলো। ওই পাশে কিন্তু আর একটা দেখছি, এটার থেকে এটা একটু ভালো হবে। সালাম আলাইকুম ভাই, কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম যাচ্ছে 28,
128 চাওয়া দাম। কেমন বলে বাজারে?
12 13।
12-13 পর্যন্ত কাস্টমার আছে। বয়স তো 15 মাস ধরা যাবে, কি বলেন?
যে
15 মাস তো হয়ে গেছে, ওই 13 থেকে 15 এর ভিতরে।
13 মাস ভাই, 13 মাস।
আচ্ছা, গেট আপ ভালো কিন্তু দর্শক। টার্গেট কেমন করছিলেন ভাই বেচা কিনার?
টার্গেট করছিলাম ভাই 20,
20 তো হচ্ছে না, বাজার তো একটু ডাউন মনে হচ্ছে আজকের। টার্গেট থেকে কিন্তু অনেক ঘাটতি দর্শক এলো।
বাজারের থেকে 10,000 নেয় গরু।
আপনাদের কি ব্যবসার গরু এটা?
জি ব্যবসার গরু,
ব্যবসার গরু, ব্যবসা গরু এত ডিস্টেন্স হওয়ার কথা নয়,
বাজারে না খালে ভাই।
বাজারে খাচ্ছে না। তো বেচা কিনা তো বেশ ভালো আজকে, গরু তো অনেক ছিল, বাজার খারাপ। আচ্ছা দর্শক, এই গরুটি কিন্তু দেখালাম একটু, 20 টার্গেট। আর এটা কিন্তু এখন একটা বোঝাশোনা হচ্ছে,
এই ভটভটিগুলো টান দাও তো, ভটভটিগুলো টান দাও, এই ভটভটিগুলো টান দাও। এই রাস্তা থেকে ভটভটি কার আছে টান দাও তো, ভটভটিটা রাস্তার উপরে কে ভটভটিটা বুঝছে? এই রাস্তার উপর ভটভটি কার? এই রাস্তার উপরে ভটভটি কার?
দুই ভাই দুই রকম কিন্তু দাম চাচ্ছে,
নামে দাও, নিচে নামে দাও, ফেলে দে, সবাই মিলে ধরো। রাস্তার উপরে ভটভটি দিয়ে কুন্ডে গেছে, এই রাস্তার উপরে ভটভটি দিয়ে কুন্ডে গেছে।
খাচ্ছে না কিন্তু দর্শক। দাম একটা দিয়েছে, আর একটু বোঝাশোনা হচ্ছে কিন্তু মাথা নাড়ে হচ্ছে না।
90 ভাঙে কিন্তু। 90 দাম দিলেন নাকি শেষে? না ভাঙেই আছে?
81।
ও 81 মাত্র। আর চাইছে কত?
রাস্তার উপর থেকে ভটভটিটা সরাও না কেন?
92।
92 চাচ্ছে। আচ্ছা, 81 92, অনেক বাদে আছে তো এখনো।
ভটভটিওয়ালারা
ও ভাই,
এই গরুটা একটু দেখাই দর্শক নজরে, এটা কিন্তু সুন্দর একটা ষাঁড়। 8 মাস, 8 মাস বয়স ধরা যাবে এটি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাও এটা আজকের বাজারে?
দাম চাচ্ছি 90,
90 চাওয়া দাম কিন্তু। কত পর্যন্ত পাড়ি আছে আজকে এটা?
76 77 বলে।
টার্গেট কেমন ছিল বেচা কিনা?
টার্গেট 80।
80-র ভিতরে। আচ্ছা দর্শক, বেচা কিনা কিন্তু 80 মাপ ছিল একটা, 75-76 পর্যন্ত কাস্টমার আছে। বয়স কেমন? 8 মাস হবে না একটু বেশি হবে ভাই? 8 মাস হবে, 8 মাস না একটু বেশি বয়স? বয়স হ্যাঁ না আগর তো, কিন্তু কয় মাস হতে পারে বয়সটা?
বয়স না, বয়স হয়নি এখনো। এর বয়স ওই ধরেন 9 থেকে 10 মাস।
8-9 মাস।
ভিতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন গরুর চালানগুলো হাতে হাতে নেবেন,
আচ্ছা, 8-9 মাস বয়সের ষাঁড় বাচ্চা, 8-9 মাস।
গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
আর এটা কিন্তু এখনো বোঝাশোনা হচ্ছে দর্শক,
আপনারা যারা গাড়ি বাইর করতেছেন ভিতর থেকে গরুর চালানগুলো হাতে হাতে নেবেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
এই গরুটা এখনো বোঝাশোনা চলছে।
যারা ভিতর থেকে ভটভটি গাড়ি বাইর করতেছেন গরুর চালানগুলো ভালো করে চেক
কি শালম ভাই, কি বোঝাশোনা হচ্ছে এত এক গরু এতক্ষণ?
গরুটার মাথাটা বুড়ে মাথা।
করবেন, চালানগুলো হাতে হাতে নেবেন, চালানগুলো হাতে হাতে
মাথাটা বুড়া, এটা কি কাটা হিসেবে নেবেন না পালার জন্য?
না,
না
নেবেন।
এটা পালাই পালা।
আমাদের ভলেন্টিয়ার ভাই যারা আছেন ভালো করে
পালার জন্য। আচ্ছা,
না, কাটা হিসেবে হবে।
গাড়িগুলো চেক করবেন, ভালো করে গাড়িগুলো চেক করবেন, চালানগুলো।
80-র একটু উপর দাম দিয়েছে দর্শক। আচ্ছা দর্শক উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন তো একটু।
2000 কয়। 01728 360 73।
01728360734। দর্শক শাহ আলম ভাই হাট থেকে পরিচিত, হেল্প নিতে পারবে, চরম কিন্তু কেনাকাটার সঙ্গে জড়িত থাকে। এটা একটা দাম দিচ্ছে এখন দর্শক। ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। সালাম আলাইকুম রহমতুল্লাহ।